Dead against, ঘোর বিরোধী। ডেলিসিয়াস, সুস্বাদু। Devastating flood, বিধ্বংসী বন্যা। কলকাতা রাউন্ড বাস, কলকাতাগামী বাস। ঢাকা রাউন্ড বাস, ঢাকাগামী বাস। ড্র অ্যাটেনশন, দৃষ্টি আকর্ষণ। আই ক্যাচিং, চোখ ধাঁধানো। ফল ইন লাভ, প্রেমে পড়া। রিলায়েবল সোর্স, নির্ভরযোগ্য সূত্র। রিলায়েবল ম্যান, নির্ভরযোগ্য মানুষ। ফ্রম the far flung, দূর থেকে। গো টু হেল, জাহান্নামে যাও। I am very impressed, আমি খুব মুগ্ধ। গ্রেটলি সারপ্রাইজড, দারুণ অবাক। I appreciate your hard work, আমি আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করি। হার্ট টাচিং, হৃদয় স্পর্শ বা হৃদয় ছুঁয়ে যাওয়া। হার্ট ব্রেকিং, হৃদয় ভাঙা। হার্টফেল্ট কংগ্রাচুলেশনস, আন্তরিক অভিনন্দন। হার্টফেল্ট কন্ডোলেন্সেস, আন্তরিকভাবে সমবেদনা জানানো। হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস, আন্তরিক অভিনন্দন। হার্টিয়েস্ট ফেলিসিটেশন, আন্তরিক সংবর্ধনা জানানো। হার্টিয়েস্ট রিকোয়েস্ট, আন্তরিক অনুরোধ। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.